এগরা তৃণমূলের সভায় পরিবহন মন্ত্রী। কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে তৃণমূল প্রার্থীদের জয় করার জন্য আজ পূর্ব মেদিনীপুরে এগরায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, এগরার বিধায়ক তরুণ মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি উত্তম বারিক সহ একাধিক তৃণমূল নেতা। তৃণমূল নেতারা এলাকাবাসী সহ সমবায় নির্বাচনে ভোটারদের ধন্যবাদ জানানোর পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতাকে একাধিক ইস্যুতে নিশানা করে। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী এগরায় জনসভা করেছিলেন, তারাই পাল্টা সভা বলে মনে করছে রাজনৈতিক মহল। এগরার বিধায়ক তরুণ মাইতি বলেন, শুভেন্দু অধিকারী কম জানেন, নয়তো নিজের রাজনৈতিক স্বার্থে ভুল তথ্য পরিবেশন করে। আমার বিরুদ্ধে যা বলেছে, আগামীতে জনগণ তার যোগ্য উত্তর দেবে।
আমি শুনেছি, বললাম যে এই ধরনের ঘটনা কথা যদি সত্যি হয়, যদি এরকম কোনো ঘটনা ঘটে, এটা কোনোদিন হতে দেব না। তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল কর্মী হিসাবে সহজ পদ্ধতিতে সোজাভাবে স্বাভাবিক অবস্থায় মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, এর ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করবে।
তারা জঙ্গি জঙ্গিপনা নিয়ে কথা বলেছে আইয়ুব খানকে, এটা নিয়ে কি বলবেন? জঙ্গি বলেছে শুভেন্দু অধিকারী।
দেখুন, তিনি আইয়ুব খানকে জেহাদি বলেছেন, জঙ্গি বলেছেন, সবটাই তো কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের জেরথান কেন্দ্রের নির্বাচন নিয়ে। অতীতের নির্বাচনের নির্ঘণ্টগুলো দেখুন, অতীতের কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন তিনি যখন চেয়ারম্যান ছিলেন কিরকম হয়েছিল সেটা থেকেই বুঝতে পারবেন জেহাদিটা কে।
দাদা, আজকে দেখা গেল নন্দীগ্রামে সাত সকালে বিজেপির পঞ্চাশ সদস্য সহ একাধিক কর্মী তৃণমূলে যোগদান করলো শুভেন্দু অধিকারীর উপর ক্ষোভে।
দেখুন, আজকে ভারতীয় জনতা পার্টি যারা পুরনো নেতৃত্ব কর্মীরা আছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে রক্ত ঝরিয়ে এই ভারতীয় জনতা পার্টিটা তৈরি করেছিলেন, তারা কখনো কোনোদিন ভাবেনি একটি ভাড়াটিয়া প্লেয়ার এসে পার্টিটাকে দখল করে পৈতৃক সম্পত্তি বানানোর চেষ্টা করবে। তাই যে সমস্ত বিজেপির কর্মীদের মধ্যে শুভবুদ্ধির উদ্ভব হয়েছে, তারা তৃণমূল কংগ্রেসে চলে আসছেন। আজও যারা দাঁড়িয়ে বাড়িতে ঘরে বসে বসে ভাবছেন কি করব, তাদের কাছেও বার্তা দেব, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডা ধরুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করুন, বাংলার মানুষের উন্নয়ন করুন, বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করুন, বাংলাকে বিশ্ববন্দিত করুন।
যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের আদালত হচ্ছে জনতার আদালত। আমরা নির্বাচনে যাই, মানুষের কাছে মানুষের মতামত গ্রহণ করি, মানুষ যাকে গ্রহণ করে তিনি নেতা, সেখানেই বিচার হয়। সুতরাং আমরা মানুষের ওপর ছাড়ছি, মানুষ আমাদের সঙ্গে থাকলেই বিচারটা হয়ে যায়।
সেক্ষেত্রে সামনেই রয়েছে কার্ড ব্যাংকের নির্বাচন, সেক্ষেত্রে কি আপনারা কোনো আইনি ইয়ে গ্রহণ করবেন?
কার্ড ব্যাংক তো এখনো নির্বাচন ঘোষণা করেনি, কেবলমাত্র চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে। ভোটিংয়ের দিনক্ষণ, জায়গা, এগুলো কিছু এখনো নোটিশ আকারে বেরোয়নি। ভেতরে ভেতরে তিনি চেয়ারম্যান থাকার কারণে কিছু হয়তো গোপনে গোপনে করছেন। যদি আমরা দেখি যে কোনো নিয়ম বিরুদ্ধ কাজ হচ্ছে তার চেয়ারম্যানশিপে, তখন আমরা নিশ্চয়ই আইনি ব্যবস্থা গ্রহণ করব।
এটা কি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের পাল্টা হিসেবে ধরছেন?
না, কন্টাই কোঅপারেটিভ ব্যাংক ব্যাংকের পাল্টা নয়, ব্যাপারটা হচ্ছে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে চেয়ারম্যান হিসেবে কেউ যুক্ত ছিলেন না। শুভেন্দু অধিকারী চেয়ারম্যান ছিলেন, তিনি বিজেপিতে চলে যাবার পরে আমাদের চিন্তামণি মণ্ডল সভাপতি হয়েছিলেন। তার টেনিওর শেষ হওয়ার পরে এখন স্পেশাল অফিসার, অ্যাডমিনিস্ট্রেটর এসব দিয়ে চলছে ব্যাংক। ফলে একজন একেবারে স্বাধীনভাবে এআরও এবং আরও তারা নির্বাচন পরিচালনা করছিলেন। সুতরাং আমাদের যে কোঅপারেটিভ নির্বাচন কমিশন আছে তাদের ব্যবস্থাপনায় কোর্টের তত্ত্বাবধানে আমাদের এই নির্বাচনটা হয়েছে। ফলে স্বাভাবিকভাবে আমাদের কোনো অভিযোগ ছিল না। তো যেহেতু শুভেন্দু অধিকারী এখনও চেয়ারম্যান আছেন কার্ড ব্যাংকে, তিনি অনেক কিছু খেলা অনেক আগে করেছেন, অনেক জায়গাতে করেছেন। যতদিন কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন ততদিন পর্যন্ত নির্বাচনটাকে কুক্ষিগত করার অনেক ব্যবস্থা, অনেক প্রকল্প তিনি গ্রহণ করেছিলেন। তো সেরকম যদি আমরা দেখি, নিশ্চিতভাবে আমরা আইনগত ব্যবস্থা নেব। আর যদি দেখি তিনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোঅপারেটিভ আইন মেনে নির্বাচন করছেন, তখন আমাদের কোর্টে যাওয়ার প্রয়োজন হবে না।
বলছি, শুভেন্দু অধিকারী তো চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন আপনার বিরুদ্ধে, আপনি বলেছিলেন যে সেই মঞ্চ থেকে, এদিনের মঞ্চ থেকে আপনি তার যোগ্য জবাব দিবেন। কার্যত।
শুভেন্দু অধিকারী যদি আমার বিরুদ্ধে আক্রমণ করেন তাহলে উত্তরটা আমি দেবো না, উত্তরটা জনগণ দেবে। আর আইয়ুব খানের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তার যথেষ্ট উত্তর মনে হয় দেওয়া হয়েছে। আর একটা কথা আমি বলে রাখি, যে সময় অভাবে আমি বক্তব্যে বলতে পারিনি, সোহনজ্যোতি মাইতি বাবুকে শ্রদ্ধা জানিয়েই বলছি, একটা কথা বলেছি যে পারুল দিকে পারুল মাইতিকে চেয়ারম্যান করার কথা তিনি করেননি। আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলি, সোহনজ্যোতিবাবু দু হাজার আঠেরো সালে মারা গিয়েছিলেন। মার্চ মাসে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে তার যে হল ঘর আছে সেখানে একটা স্মরণ সভা হয়েছিল। সেই স্মরণ সভাতে শৈলজা দাস উপস্থিত ছিলেন, তিনি উপস্থিত ছিলেন, আমাদের ডেলিগেটরা উপস্থিত ছিলেন। তার সামনে তিনি বলেছিলেন সোহনজ্যোতি মাইতিবাবুর ছবিকে সামনে রেখে যে পারুল মাইতিকে তিনি ডাইরেক্টর হিসেবে কোঅপ্ট করবেন, কিন্তু যথারীতি তিনি তার কথা রাখেননি। অথচ সেই পরিবার, সেই পারুল মাইতি, সেই বিশ্ব পেশুবাবু, তারা এখন শুভেন্দুবাবুর সঙ্গে আছেন। তো তিনি যা কথা বলেন কথা রাখেন না। আজকে মুসলিমদের বিরুদ্ধে তিনি বলছেন, যখন সোহনজ্যোতিবাবু মারা গিয়েছিলেন, এই তিনি এই ব্যাংকের ডাইরেক্টর ছিলেন, তিনি কন্টাই এগরা ব্রাঞ্চটা দেখতেন। তিনি মারা যাওয়ার পরে যদি তিনি মুসলিম মুসলিম মানুষদের জেহাদি বলে মনে করেন, সেরকম একজন জেহাদিকেই বেলদা ব্রাঞ্চ থেকে মুজফ্ফরবাবু সম্ভবত নাম, তাকে তুলে এনে এখানে স্পেশাল ডাইরেক্টর করেছিলেন, দিয়ে এখানে বসিয়েছিলেন ব্যাংকটা দেখাশোনা করার জন্য। সুতরাং যখন তিনি দল বদলান, তার দৃষ্টিভঙ্গি বদলে যায়, তার অ্যাটিটিউড বদলে যায়। তো এইরকম একজন মানুষের যে ক্রিডেন্সিয়াল, সেই ক্রিডেন্সিয়ালটা মানুষের কাছে গ্রহণযোগ্য থাকে না। এটা আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে করি, এটা শুভেন্দুবাবুকে মানায় না। হয় তার কাছে খুব কম তথ্য আছে, কম তথ্য নিয়ে তিনি সভাতে আসেন, কিংবা ইচ্ছাকৃতভাবে তথ্যগুলোকে বিকৃত করেন নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার জন্য। সুতরাং ভুলভাল বলেন।